আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বর আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নাম্বার আয় মুখস্থ আছে সবার করেন তো করেন আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কুরআ নে জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবরা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো পুরানের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই তিনি বললেন আয়াতুল কুর্সি আল্লাহুল্লাহুল এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপড় দিয়ে বললেন আবুল মনজের হে আবুল মনজের জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কনসুরায় আয়াত নাম্বার দুশো এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়তের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই ভেতরে আল্লাহ তালা এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহ হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা যদি বলেন আল হাইল কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ুম একটা ওলাইয়া উদ হেফ দুহমা ওহু আল আলিউল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ আয় একটা সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিষ্ণু মিস ইসলাম বলেন মান করা আ আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সলাতিনুবিন লময় দুপলিল জান্নাতি ইল্লাল মাউল প্রত্যেক সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোল্লেই জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিল্পূরণ আয়াত বলেন বা তুপা হাতের আমার কোলেজাত ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ইলাক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি করবা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তকুরুল্লা আস্তকুরুল্লাহ আস্তাকুল্লাহ তিনবার

এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শয়তান আপনাকে বসবাসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন করি ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে ফু দিবেন কাছেও আসবে না শুভ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি সালাতের পরে আয়তো ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ অত সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তোলা ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও ফিকাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করুন ইনশাআল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য একটা সিরাম সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يقوده حفظهما وهو العليم পড়েন আমা আকবর ওকে সত্যি সবার না থাকলে আজকে করুন পারবেন তো ইনশাল্লাহ